আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদের সামনে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, যেটা হচ্ছে নববর্ষ অর্থাৎ পয়লা জানুয়ারি। শরীয়তের বিধানে নববর্ষ উদযাপন করা অর্থাৎ পয়লা জানুয়ারি পালন করা যাবে কি? শরীয়তের বিধানে নববর্ষ উদযাপন করা অর্থাৎ পয়লা জানুয়ারি পালন করা এটা সম্পূর্ণ হারাম, অর্থাৎ বিদআত কাজ। এটা হারাম হওয়ার প্রথম কারণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার তেষট্টি বছর জিন্দেগিতে তিনি কখনো এ কাজ করেছেন কি? বিশেষ করে নবুয়তের তেইশ বছর জিন্দেগিতে প্রতি বছরেই তো নববর্ষ এসেছিল তিনার জীবনে, তিনি কখনো এটা পালন করেননি এবং তিনি পালন করতে আদেশ করেনি। কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য গ্রহণযোগ্য উত্তম আদর্শ হচ্ছে রসুলের আদর্শ। তাহলে সুস্পষ্টভাবে আমরা বুঝলাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যা করেছেন সেটা আমাদের জন্য করা জরুরি, আর তিনি যা নিষেধ করেছেন সেটা আমাদেরকে বর্জন করতে হবে। প্রথম কারণ, সেই জন্য পয়লা জানুয়ারি অর্থাৎ নববর্ষ উদযাপন করা সম্পূর্ণ হারাম। এর হারাম হওয়া দ্বিতীয় কারণ যে পয়লা জানুয়ারি এটা এমন একটি বিষয়, এটা সমস্ত ইংরেজিদের অর্থাৎ অমুসলিমদের, খ্রিস্টানদের কৃষ্টি কালচার। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পরিষ্কার, মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। দুনিয়াতে যে ব্যক্তি যার চাল চালন, ধ্যান ধারণা, অর্থাৎ যার অনুসরণ অনুকরণ করবে, কৃষ্টি কালচার ধারণা করবে, কিয়ামতের দিন সে তাদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। এটা সম্পূর্ণ ইংরেজিদের অর্থাৎ ইহুদিদের অর্থাৎ অমুসলিমদের কৃষ্টি কালচার। সুতরাং এটাও একটি পয়েন্ট, পয়লা জানুয়ারি অর্থাৎ নববর্ষ উদযাপন করা সম্পূর্ণ হারাম হওয়ার কারণ। তিন নম্বর কারণ হচ্ছে, পয়লা জানুয়ারি উপলক্ষে যতগুলো কাজ হয় সব অশ্লীল কাজ, নোংরা কাজ, অর্থাৎ হারাম কাজ। যেহেতু আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে সূরা আরাফের তেত্রিশ নম্বর আয়াতে বলেছেন, হে মোহাম্মদ, আপনি পৃথিবীর মানুষদেরকে বলে দিন, তোমার রব তোমাদেরকে, প্রভু তোমাদেরকে যত রকম আপনার প্রকাশ্যে এবং গোপনে কাজ হারাম করেছেন। এটাও একটি হারাম হওয়ার কারণ। ঠিক অনুরূপভাবে আমাদের একটি ধারণা রয়েছে, পয়লা জানুয়ারি উপলক্ষে যে সমস্ত কাজ করা হয়, যেমন আমাদের আকিদা, পয়লা জানুয়ারি দিন যদি ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা করা যায়, অর্থাৎ নাচ গান করা যায়, আরও আনন্দ ফুর্তি করা যায়, তাহলে গোটা মানে বছরটা ভালো আমার যাবে। এই আকিদাটা সম্পূর্ণ ভুল, এটা ফালতু অবাস্তব ধারণা। এটা ইসলাম অতএব বিজ্ঞান কোনো সমর্থন করে না, সম্পূর্ণ ভুল ধারণা। এটাও একটি কারণ। পয়লা জানুয়ারি উপলক্ষে যতগুলো কাজ হয় এই কাজের মধ্যে আছে শুধু ভোগ এবং উপভোগ, কিন্তু ইসলামে ভোগ এবং উপভোগ এটা ইসলামে নিষেধ। এভাবে ইসলামে আনন্দর সাথে ভোগের সাথে ত্যাগ আছে, তৃপ্তি আছে ইসলামে। কেমন? যেমন দুই ঈদের দিনে অর্থাৎ উলিমা অর্থাৎ বিবাহর দিন আনন্দ ইসলামে বলেছে। দুই ঈদের দিনে কি আনন্দ? যেমন পবিত্র ঈদুল ফিতরের দিন আপনার ফিতরার মাধ্যমে আপনার যাতে মালদাররা যেমন আনন্দর সাথে কেনাকাটা অর্থাৎ আনন্দ করতে পারে, কোনো ফিতরার ব্যবস্থা করা, গরিবরাও যাতে ফিতরার ব্যবস্থা মানে তাদের জন্য আনন্দই তারা আনন্দিত হয়, ফিতরার ব্যবস্থা ইসলামে করেছেন। ঠিক অনুরূপভাবে ঈদুল আজহারের দিনে গোস্ত অর্থাৎ মাংস বন্টন করার, দোস্তদেরকে যারা না খেতে পায় তাদের জন্য ব্যবস্থা করা ইসলাম আনন্দর সাথে ত্যাগ তৃপ্তি দিয়েছেন। বিয়ের খানায় উলিমার সুন্নত ইসলাম ত্যাগ তৃপ্তি দিয়েছেন। কিন্তু পয়লা জানুয়ারি নববর্ষ উদযাপনের ক্ষেত্রে কোনোদিন কোনো বাচ্চাকে, এতিম বাচ্চাকে কোনোদিন কোনো পোশাকের ব্যবস্থা করা হয়? এটা কোনোদিন হয় না। অতএব কোনো গরিবের অসহায়কে এক মুঠো ভাতের ব্যবস্থা করা হয়? অতএব পয়লা জানুয়ারি যতগুলো কাজ আছে সব অশ্লীল কাজ, হারাম কাজ, নোংরা কাজ। ঠিক অনুরূপভাবে পয়লা জানুয়ারি উপলক্ষে হারাম হওয়ার, নিষেধ হওয়ার আরেকটি কারণ, এই যে গোটা বছরটা আমরা অতিবাহিত করলাম, এই বছরটা আমার জীবন থেকে পার হয়ে গেল। একটি বছর আমি যদি সত্তর বছর বাঁচি তা এক বছর আমার অতিবাহিত হয়ে গেল। তাহলে এই একটি বছর কত ভালো কাজ আমি করলাম। ইসলামে জীবনকে বলা হয়েছে সম্পদ, ইসলামে জীবনকে বলা হয়েছে একটি মূল্যবান দামি সময়। ঠিক আমার প্রত্যেকটি ঘন্টা সম্পদ, প্রত্যেকটি সময় সম্পদ, মিনিট একটি সম্পদ, সেকেন্ড একটি সম্পদ, মাস একটি সম্পদ, বছর একটি সম্পদ। আমার সব সম্পদ নষ্ট হয়ে গেল, আমি কতটা ভালো কাজ করতে পারলাম, আমি কতটা আল আমল করতে পারলাম, আমার জীবন থেকে এক বছর বাতিল হয়ে গেল, তার জন্য আমাকে আফসোস করার দরকার। সুতরাং পয়লা জানুয়ারি নববর্ষ উদযাপনের জন্য যতগুলো কাজ করা হয় সব হারাম এবং অশ্লীল কাজ। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে, প্রত্যেকটি মুসলমানকে এই সমস্ত অশ্লীল কাজ থেকে, অর্থাৎ পয়লা জানুয়ারি উদযাপনের ক্ষেত্রে এ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।